জানি বন্ধু সবদুল এমনিতেই আসবে, এখানে বসে থাক, বসলেও দেখা পাওয়া যাবে, কারণ এমনিতেই আসবে। বন্ধু, তোর তো খুঁজছিলাম, তোর আশা আমি এখানে সেই এখন তো বেরোছি, একবার করে খুঁজছি, একবার কাছে শুনছি, একবার এখানে করছি। বন্ধু, আমি আজ খুব ফ্রি আছি, লুঙ্গি পরে আছি, দেখতে পারবো আমার সারাদিন। চ, আমরা ঘুরতে যাই।
দিদি তো বন্ধু আমিও আছি, কিন্তু ওই বন্ধু সতরের সাথে গেলি ও এক পকেট তেল কিনে দেয়, আবার পকেট খরচও ও সব করে। তাহলে তুই ওই হাফ লিটার তেল কিনছে না, আর একটু পকেটের খরচ ওই ঝালমুড়ি মুড়ি খাই দিছে না।
তুই কি আমার সবার মতন ভাবিস? হ্যাঁ, আমি তো সবার মতন ভাবিস? শুধু লুঙ্গি পরে আছি বলে মানি ব্যাগটা একটু মনে নেই। আমি তোর কথা ভালো ভাবছি জানিস না। চ বন্ধু, আজকে ঘুরতে যাই, তোর আর একদিন কিনে দেবান। আর ও যে এক পোয়া দেয়, ওই এক পোয়ার মধ্যে তেল থাকে না, ওইটা দিয়ে চ যাই আজকে, পরে আমি তো কিনে দিবান বন্ধু, চ। বন্ধু, তুই লেগে বলছি কেন? গাড়ি কি আমি চালাবো নাকি?
ওই গাড়িতে এই মনে হয় একটু কোনা, এই কোনা মনে হয় একটু কোনা তেল পড়ে আছে। তো যা, তুই ঠেলে নেবো, আমি তো হাত ঘুরতে ঘুরতে।
বন্ধু, তুই রাগ করছিস কেন? দুইজন দুটো বিড়ি কিনবানে, কিনে দুজন ধুমোড়া যাবানে। আর সেই মানুষ আমাকে দিকে তাকাবে না, বুঝিস নি? রাগ বাগ করিস না, সব বন্ধু যাই। আর যাইয়ে মনে করে যাইয়ে ওই যে মোড়ের দোকান, স্কুলের সামনে, ওখানে বসবো দুই বন্ধু, ঠোঁটে বিড়ি, বুঝিস নি? ছড়ি মানুষ আসলেই তাকাবে, আসলেই তাকাবে। আর আমাকে চেহারা কি গ্লেজ জানিস, লুঙ্গি পরে আসি বলে মানুষ একবার একটু মনে নেই দোস্ত।
না বন্ধু, তোমার এই শুকনো কথা চিড়ে ভেজবে না নে। ওই বন্ধু সত্তর, ও তো গাড়ির তেল কিনে দেয়, আর আমার রেস্টুরেন্টে উনি বিরিয়ানি পর্যন্ত খাইয়েছে। আর ও কি, সেভেন আপ, কয় যে কোক খাবে নাকি কোক, এ সব খাওয়ায় বন্ধু। আর মেয়ে লোক তো দেখা ফ্রি আছে। তোমার শুকনো কথা চিড়ে ভেজবে না বন্ধু, তোমার এই যে গাড়ি দিয়ে দিলাম, তেল আছে, তুমি ঠেলে নিয়ে বেড়াও, আমি বসে যাইতে পারবো না।
বন্ধু, তোর পায়ে দুখান ধরি, তুই গাড়িটা নিয়ে আমার সামনে তো হাত দিনি, তোর গাড়িও দেখতে পাচ্ছে না, তোর তো দেখতেই পাচ্ছে না।
বন্ধু, খালি তুই ওই দিনকে 2 লিটার তেল কিনা টাকা জোগাড় করতে পারবি, ওই সেদিনকে আমার কাছে একটা ফোন দিবি, আমি সবসময় ফ্রি থাকি। আমি চলে গেলাম।
তোর আজ গাড়ি নেই বুঝলে আজকে বন্ধু বন্ধু পরিবর্তন হয়ে গেল শুধু গাড়ির জন্য। বন্ধু আমার সব দুলি ভালো।
তুমি একবার বিশ্বাস করো, আমি তোমাকে কত ভালো, তোমার যদি বিশ্বাস হয়, তুমি একবার তোমার নিজের পরিচয়টা দিয়েই দেখো তোমার আমি কত ভালো হয়। তোমার যদি বিশ্বাস হয়, তুমি অন্য নাম্বার দিয়ে একবার ফোন দিয়ে দেখো, তাও দেখে আমি তোমার ভালোবাসি। শুধু আলেম গো, তুমি একবার শুধু তুমি আমার তোমার পরিচয়টা দাও, শুধু তুমি একবার শুধু পরিচয়টা দাও।
বন্ধু, আমি মনে হয় এখানে দাঁড়িয়েছিলাম, তুই মনে হয় আমার দেখতে পারি না, আমি বুঝতে পারিনি। ওই আমাকে ঘুরতে যাওয়ার কথা ছিল, তুই ফোন করে করলি আমরা ঘুরতে, আমার ঘুরতে নিয়ে যাবি, আমি এই জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি।
তোমার সাথে আমি একটু পরে কথা বলছি। বন্ধু, আমি এই যে কেবল ঘুরে আসলাম,
আমি এখানে 3টে ঘন্টা দোস্ত তোর জন্য এখানে বসে রয়েছি, একবার শুনছি এখানে বসেছি, আর তুই কেরাম ঘুরে চলে আলে বুঝলাম না তো। 3টে ঘন্টা তো তোর জন্য আমি এখানে বসে রয়েছি, তুই ঘুরে চলে আলি মানে কেরাম, আমি কিন্তু বুঝতে পারলাম না। কিন্তু 3টে ঘন্টা কে কিন্তু মাথা মাথা কিন্তু নষ্ট আছে দোস্ত।
তুমি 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 আমার বিশ্বাস করো না, তুমি একবার শুধু বিশ্বাস করে দেখো, তারপর আমি তুমি তুমি তো আমার বিশ্বাস করো না তুমি আমার। দোস্ত, তোর আমি ঠিকই নিয়ে আসতে চাইলাম, কিন্তু ওই যে ওই সবদুল সবদুল তো তোর নিয়ে আসতে চাইনি। আমরা একটা
শালার গাড়ি নেই বুঝলে, এ কয় ঘুরে চলে আসি, ও কয় হাই সোসাইটি লোক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালা আমি কি নিচ সোসাইটি লোক? শালা হাই সোসাইটি, শালা আমি কি প্রাইমারি সোসাইটি? শালা আমার গাড়ি আমার একটা কিনতেই হবে, এই গাড়ি না কিনলে আর বন্ধুদের মধ্যে মুখ পাওয়া যাচ্ছে না, গাড়ি না কিনলে হলো না। দোস্ত আসসালামু আলাইকুম। আর কুকুর ও একটা প্রাণী, ও আমার পাত্তা দেয় না, তো বন্ধুরা বন্ধু বান্ধব কিভাবে পাত্তা দেবে আমার? শালা
এই তোরা শোন, এই গ্রামে বক্স নিয়ে আসলে একজন আমাকে বাজানো দেয় না, পিকনিক হয় না। আর এইখানে বক্স নিয়ে আসি, এই তুই একটা গান বাজাবি, দাঁড়া ফোনটা ধর। আর শোন কথা কই শোন, ওই যে শালেক আসবে না, ওই শালেকের এজনকে পাত্তা দিবি না, ওই সুমন বারবার আসে আর এই ফ্রি ড্যান্সও করে যায়, খেয়েও যায়, সবকিছু আমাকে টাকায় কইছে, সুমন এক টাকা দেয় না, ওই জন্য এবার নিবি না। এই যা টাকা, একটা গান লাগা, একটা ড্যান্স তো বইখানে।
এই দূরে যা, দূরে যা, দূরে যা।
তোমার আমি কতবার কইছি তোমার আমি ভালোবাসি, তুমি আমার চেনো না তাই কি হয়েছে? তুমি শুধু একবার শুধু তোমার নাম্বারটা দাও, তারপর দেখো তোমার আমি এত ভালোবাসি, তুমি তাও বুঝতে পারছো না। তুমি শুধু একবার তোমার পরিচয় দাও, তারপর দেখো তোমার আমি কতবার I love you করি।
ওই শালা, ওই শালা, শালা তুই আমার ভর্তি হয়েছে শালা, শালা পিকনিক করিস শালা, কইস নাই শালা, তোর মুখ বাড়ি।